আপনার আশেপাশে অনেক রুগীকে দেখবেন যাদের ডাক্তারের পরামর্শে রাতের খাবার বন্ধ। কোন ডাক্তার এখনো বলে নাই সকালের খাবার বন্ধ। ডাক্তার যখনই পরামর্শ দেয় বলে যে রাতের খাবার অথবা রাতের খাবার অল্প, বাদ বাদ দিয়ে, তাও আবার পাঁচটা খাইও না। আছে না নাই? এবার আসেন, ইসলামকে জিজ্ঞেস করলাম আমরা সুস্থ থাকতে চাই, ডাক্তার থেকে শুনেছি রোগের উৎপত্তি নাকি পেট, পেটে তো খাবার, খাবারের তিন টাইম, আমরা কোন টাইমে কিভাবে খাবো? ইসলাম বলে সকালের খাবার, সকালের খাবার রাজার মতো খাও, দুপুরের খাবার রাজার ছেলের মতো খাও, রাতের খাবার ফকিরের মতো খাও। এই নিয়মে যদি তুমি খেতে পারো শরীর তোমার সুস্থ থাকবে। এখন ইসলাম যে কথা সুস্থতার জন্য সাড়ে চোদ্দশো বছর আগে জগৎকে জানা দিয়েছে, বর্তমান ডাব্লিউ এইচ ও সংস্থা বিশ্ববাসীকে বলে ওই নিয়মটাই যেটা ইসলাম জানিয়েছে। বলেন সুবহান। সকালের খাবার, এখানে অনেক ছেলে মেয়ে এমন আছে যারা ফজরের নাস্তাও করে না, ফজরের নাস্তা ঠিকমতো করে আর ফজরের নাস্তা করে দুপুর বারোটায়। আপনাদের পরিচিত কোন আল্লাহওয়ালা ব্যক্তি থাকলে ওনাদের জীবনী দেখবেন, অনেক মুরব্বী আল্লাহর ওলিরা আলেমরা রাতের খাবার এশারের টাইমের আগেই মানতে পারি নাই। আওয়াজ দিয়ে বলেন, দোষ কাদের? ব্যর্থতা কাদের? আল্লাহর দেওয়া নিয়ামত ধরে রাখতে জানি নাই, দোষ কাদের? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম মানার, মেনে নেওয়ার, মেনে চলার তৌফিক দান করুক। ইসলাম কাদের দরকার? যাদের শান্তির দরকার। বলেন না ভাই, যাদের শান্তির দরকার। এবার ইসলামের যে কোনো একটা কাজের কথা বলেন, যার যেটা মন চায়, যা ইসলাম আদেশ দিয়েছে এরকম একটা কাজ, নামাজ হতে পারে, রোজা হতে পারে, হজ হতে পারে, যাকাত হতে পারে, বিবাহ হতে পারে, ব্যবসা হতে পারে, আপনার কি জানি বলে সংসার হতে পারে, এই চোখ নিচে রাখার কথা হতে পারে, জবান বন্ধ রাখার কথা হতে পারে, রাগ কম করার কথা, ইসলামের যে কোনো একটা সেক্টর নিয়ে আপনি বলেন, ডাক্তারকে জিজ্ঞেস করেন, ডাক্তারে বলবে ইসলাম যা বলছে তা যদি কেউ মেনে চলে তার আর ওষুধের দরকার হয় না। সুবহানাল্লাহ বলেন। ওযু বানানোর সময় আমরা প্রথমে কি ধুই? কষ্ট না হলে একটু বলি। তারপর আমরা কি করি বলেন না, কি করি? তারপর আমরা কি করি? জোরে বলেন। নাক কেন ধুতে হয় সেটা আগে না বুঝলেও করুণা এসে বুঝাই দিছে। সুবহানাল্লাহ বলে না। হাত কেন ধুতে হয় আগে না বুঝলো মিস্টার করুণা হিসাব হাতে কলমে বুঝাই দিছে, দো দো দো। সাড়ে চোদ্দশো বছর আগে নবী বলছে, কয়বার? জোরে বলেন কয়বার? ডেলি কয়বার? পাঁচবারে তিনবার করে কয়বার? তিন ফাঁসা। ও বলেন তিন ফাঁসা। বুঝদারের জন্য ইশারাই যথেষ্ট। নবী বলে কুলি করো। ইয়া রাসূলুল্লাহ কিভাবে করব? এমন ভাবে কুলি করো যেন দাঁতের ফাঁকে ফাঁকে কিছু যদি থাকে। সুবহানাল্লাহ জোরে বলি না। তারপরে নাকে, তারপরে মুখে পানি দাও, জোরে বলেন মুখে। এবার বলেন এখানে দাড়ি আছে দেখা যায় কি যায় না? এখানে কেশ আছে, লোম আছে দেখা যায় কি যায় না? কিন্তু এখানে লোম দেখা যায়, এখানে লোম দেখা যায়। আপনি যদি কোনো একটা ফেসিয়াল ডাক্তারের কাছে যান, উনি আপনাকে যে কোনো চিকিৎসা দেওয়ার আগে প্রথম একটা কথা বলবে, ভালো করে পানি দিয়ে মুখ ধো, ভালো করে পানি দিয়ে মুখ ধো। ইসলামও বলে পাঁচ ওয়াক্তে পাঁচবার অজুর মাধ্যমে পানি দিয়ে মুখ ধো। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, পানিটা যখন আপনি আমি চেহারায় দিই, এই পানিটা এখানে অদেখা কিছু কোষ আছে, লোম আছে, অণুবীক্ষণ যন্ত্র ছাড়া যা দেখা যায় না, ওই পানিটা যাওয়ার পরে কোষগুলা জাগ্রত হয়। সেজন্য যারা বেশি অজু করে তাদের চেহারা বেশি নূর আসে, সুন্দর আসে। সুবহান। তাহলে ফেয়ার আর লাভলির চিকিৎসাও আল্লাহ তাআলা আমাদের জন্য অজুর মধ্যে দান করেছেন। নিতে জানি নাই দোষ না, হতাই না তাই পরিবাজিয়ে নিতে জানি নাই দোষ, পালন করতে জানি নাই দোষ। এবার আসেন, বলেন না, তারপর মাথা মাসা করতে গিয়ে আমরা গাড়ের মধ্যে পানি দিই না? সত্যি করে বলেন, প্রেশার যখন হয়, প্রেশার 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 ফিল হলে তখন পানি কোথায় দেয়? জোরে বলেন কোথায় দেয়? ঘাড়ে যখন পানির স্পর্শ পায় প্রেশারি রুগীদের জন্য এটা অনুভবটা ভালো হয়। ইসলাম বলে এমন অজুর ব্যবস্থা করে দিয়েছিলাম, তোমার এই অজু দিয়ে শুধু জান্নাতের নামাজ হবে তা না, তোমার শারীরিক রোগের অনেক রোগের চিকিৎসা আমি আল্লাহ এই অজুর নিয়ামতের ভিতর দান করে দিয়েছি। মেজাজ যখন বেশি গরম হয়, পায়ের তালু পানিতে ভিজায় রাখলে, কথা বলেন না রে ভাইয়া, শরীরে যখন জ্বর আসে জলপট্টি দেয় কপালে, আবার কাপড় দিয়ে বুক মুছে দেয়, হাত মুছে দেয়, পা মুছে দেয়। মানবের শরীরের, মনে রাখবেন এটা ইন্টারনাল এক্সটার্নাল, দেখা অদেখা সর্বপ্রকার ভালো কল্যাণ আল্লাহ ইসলামের ভিতর দান করে দিয়েছেন। এই ইসলাম আমাদের পালন করার দরকার আছে না নাই? নিজের ভালোর জন্য হলেও, নিজের লাভের জন্য হলেও এই ইসলামকে পালন করার দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একটু বুঝার, আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা ইসলামের নাজ নিয়ামত বরকত আমাদের সবার ভাগ্যে নসিব করুক। ইসলামের ইজ্জত রক্ষা করে একজন মুসলিম হিসেবে, নবীর ওয়াফাদার উম্মত হিসেবে মেনে চলার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক।